তা দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু, এই যে দেখতেছেন রোডঘাট এবং ওভারব্রিজ ইত্যাদি ইত্যাদি জিনিস। আমি কিন্তু যে আপনাদের দেখাবার লেগে, তাই সবাই দেখেন, দেখেন ভিডিওটা কীরকম।
নিয়ে গেলাম যে ভাই
সাবস্ক্রাইব করলে কি হয়, এখন আপনাদের বলছি যে সাবস্ক্রাইব করলে কি হয়।
তারপরে এই যে একটা আপনার।
হলুদ রঙের একটা মাইকো, আরও অনেক কিছু আছে, সব কিছু আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনারা একটা ভিডিও সামনে তুলে ধরছি যে এখানে দেখতেছেন যে অনেকটাই এলাকাটা সুন্দর এই জন্য তো। আর বিশেষ কথা হয়েছে যে আজকে জুম্মার দিন, এই জন্য জুম্মার নামাজ পড়তে পড়তে আইছি, আর তার সাথে একটু ভিডিও নিয়ে গেলাম যে আপনাদের দেখাবার লেগে। তাই সবাই দেখেন, দেখেন ভিডিওটা কীরকম হয়েছে। আশা করি অনেকটা ভালো হয়েছে, মানে অনেকটা আপনাদের কাছে ভালো লাগবে। তা সবাই দেখেন। আমি কিন্তু এখানে এখন যাইতেছি রুমের দিকে, রুম মানে আমি যেখানে থাকি সেই দিকে যাচ্ছি। আর এখানে আমি এলাকাটা ঘুরে ঘুরে দেখাইতেছি, আমি কোন পথে যাইতেছি, কি করতেছি, বিস্তারিত ঘটনা আপনাদের সব কিছু দেখা পাচ্ছে। ওকে, তবে সবাই দেখেন, এই যে আমি আছে আমার সঙ্গে অনেকে, আর গাড়ি ঘোড়া দেখতেছেন এবং বাগান দেখতেছেন, এবং এই যে একটা গাছ দেখতেছেন এবং বিল্ডিং, খেজুর গাছ, তারপরে এই যে একটা আপনার হলুদ রঙের একটা মাইকো, আরও অনেক কিছু আছে, সব কিছু আপনারা দেখবেন। তা দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু, এই যে দেখতেছেন রোডঘাট এবং ওভারব্রিজ ইত্যাদি ইত্যাদি জিনিস। আমি কিন্তু গাড়িতে থাইকা ভিডিও করতেছি এবং এলাকাটাও দেখেন। এখানে দেখতেছেন ওই যে নদী, এখানে অনেক বড় নদী, যেন আমাদের পদ্মা সেতুতে যেই নদী নদী বলা হয় যে আমাদের পদ্মা, তো আমাদের বাংলাদেশে যে পদ্মা সেতু নদী আছে, যে পদ্মা নদী, তো ওরমই ইয়ে আমাদের ওইটাই এইখানে অনেক বড়। তো সেটা আপনাদের দেখাইতেছি এবং রাস্তাঘাট কি পরিস্থিতি সেটাও আপনাদের দেখাইতেছি। ওকে, তো সবাই দেখেন যে এখানে পরিস্থিতিটা পরিস্থিতিটা কি। ওকে, কথা অনেকেই বলছি, অনেকেই আজকের মতন ভিডিও পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, অনেকেই বলতে পারেন যে ভাই সাবস্ক্রাইব করলে কি হয়, এখন আপনাদের বলছি যে সাবস্ক্রাইব করলে কি হয়, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমি যে যেত নতুন নতুন ভিডিও দেবো তো সেটা আপনাদের কাছে সর্বপ্রথম যে পৌঁছাবে, এইটাই কয় সাবস্ক্রাইবার। ওকে, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়লি আপনার কাছে পৌঁছে গেল, আর আপনি দেখতে পারলেন যে ইমরান ব্লগেতে কি ভিডিওটা ছাড়লো, কি কেরম হয়েছে, তো আপনি ওটা অনেকেই দেখাইলেন, আরও আপনাদের বন্ধু বান্ধবরে দেখাইলেন এবং দেখলেন, সেটাই বলে সাবস্ক্রাইবার। ওকে, তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।